নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2025 সালের মাধ্যমিক রায় মার্টিন ভূগোল প্রশ্ন বিচিত্রা সলভ করেছি, ভলিউম 2, খুবই গুরুত্বপূর্ণ পেজ 1172 নম্বর পেজটা সলভ করাচ্ছি যেখানে, এবং 1173 নম্বর পেজটা সলভ করাবো, যেখানে কিন্তু আমি এই এমসিকিউগুলো যা মানে সলভ করাবো। যাদের বইটা নেই তারা অবশ্যই এটা কিন্তু ফলো করবে। মডেল কোশ্চেন পেপার 2 নিয়ে বিস্তারিত একটা আলোচনা। প্রথম প্রশ্ন ছিল 1.1-এ বলেছে করাতে দাঁতের মতন তীক্ষ্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু দেখতেই পারছো, আমরা সলভ করে দিচ্ছি। করাতের দাঁতের মতন তীক্ষ্ণাগ্র বদ্বীপ কাসপেট দ্বীপ হলো তাইবার। পরে প্রশ্ন, শিলাময় মরুভূমি সাহারাতে যে নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো হামাদা নামে পরিচিত। পরে প্রশ্ন, বায়ুমণ্ডলে CO2-র পরিমাণ 0.033%। বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ু হলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো ক্যাটাবেটিক বায়ু, কী হবে? ক্যাটাবেটিক বায়ু। পরের প্রশ্ন, বাণিজ্যিক মৎস্যক্ষেত্রে গড়ে ওঠার উপযোগী ক্ষেত্র হলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো এটা হবে মগ্নচড়া, কী হবে? মগ্নচড়া হবে। তো দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল প্রশ্ন কিন্তু বলে মনে করি। 1.6-এ কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছিল 12 ঘন্টা 26 মিনিট, কী হবে? 12 ঘন্টা 26 মিনিট। তারপরে প্রশ্ন বলেছে 1.7-এ কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরিতে পদ্ধতিকে বলে, তো দেখো ভার্মি কম্পোস্টিং, ভার্মি কম্পোস্টিং বলা হয়। এল নিনো সংঘটিত হলে যে পরিস্থিতির সৃষ্টি হয়, খরা হয়, এক সেকেন্ড, ঠিক খরা হয় আমাদের, খরা, এই যে খরা, হ্যাঁ পেয়েছি। ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল হলো চীনা বাদাম। ভারতের রাজ্যভিত্তিক সর্বাধিক বনভূমি অঞ্চলের ক্ষেত্রে স্থান অধিকার করেছে। এই যে কোশ্চেনটা আছে এটা তোমরা জানো মধ্যপ্রদেশ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, কী হবে? হ্যাঁ মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকে অবস্থিত, শিল্পকেন্দ্র অবস্থিত, কী বলেছে? জুনপুটে, কলকাতা, শঙ্করপুরে, হলদিয়ায়। তো একটা জিনিস মনে রাখবে যে হলদিয়াতে, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মেদিনীপুরে অবস্থিত। ভারতের হাইটেক বন্দর, এটা তো আরও মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের হাইটেক বন্দর তোমরা জানো যে হায়দ্রাবাদকে বলা হয়, তাই তো? ভারতের হাইটেক বন্দর, না না, হাইটেক বন্দর হায়দ্রাবাদকে কেন বলা হবে? হ্যালো, তো দেখো সত্যি কথা বলতে ভারতের হাইটেক সিটি বলা হয়, sorry hi tech city, hi tech বন্দর হলো Nhava Sheva, hi tech city, hi tech city আসলে হায়দ্রাবাদকে বলে। আর ভারতের বৃহত্তম বন্দর হলো মুম্বাই। আর ডিজিটাল আলোকচিত্র ক্ষুদ্রতম অংশকে বলা হয় পিক্সেল বলে। নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত।
এতক্ষণ তোমরা কিন্তু এমসিকিউ সলভ পেপারগুলো দেখেছো। এবার আমি তোমাদের শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান, তারপরে ছোট 1 নম্বরের যে প্রশ্নগুলো আছে, তারপরে বাম স্তম্ভ ডান স্তম্ভ যেগুলো আছে সেগুলো যতটা পারি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। 2.11 পর্যায়ন প্রক্রিয়ায় সৃষ্ট একটি মরুভূমি হলো বহি বিধৌত সমভূমি। তো এটা কিন্তু ভুল আছে। পরে প্রশ্ন, কী বলেছে? হোমোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তরটি হলো মেসোস্ফিয়ার, ঠিক আছে। জেট বায়ু এক ধরনের জিওট্রপিক বায়ু, ঠিক আছে। আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। কি বলবো, এই কোশ্চেনটা যে কতবার এসছে, ভুল আছে। অশুদ্ধ যাকে বলে, শীতকালে ভারতের মাঝ বরাবর উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু অবস্থান লক্ষ্য করা যায়, ঠিক আছে। প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী মোট জনসংখ্যাকে সেই অঞ্চলে জনঘনত্ব বলে। বসবাসকারী প্রতি বর্গ কিলোমিটারে যে বসবাস করছে সেই জায়গাকে জনসংখ্যা যদি, হ্যালো, ঠিক আছে। পরে প্রশ্ন, উপগ্রহ লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়। লাল বর্ণের রেখার সাহায্যে উপগ্রহ চিত্রে এটা ভুল আছে। চলো এবার তোমাদের পরের প্রশ্নগুলো দেখাচ্ছি। দুটি শিববালির মাঝের অংশকে কি বলে? হামাদা বলে। হামাদা বা রেখ, হয়কার ময়কার দয়াকার রয়কার গ, হামাদা বা রেখ বলে, ঠিক আছে। পরে প্রশ্ন, শিশির জমে বরফে পরিণত হলে তাকে কি বলে? আর তাকে তুহিন বলে। তুহিন, তয়হস্যু হয়সি ন, তুহিন বলে। পরের প্রশ্ন, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। পৃষ্ঠ স্রোত, ঠিক আছে। পরের প্রশ্ন, ভাটার সময় নৌকা নদীর মাঝ দিকে যায়, মাঝ বরাবর যায়, মাঝ বরাবর যায় বা মাঝ নদীতে যায়, মাঝ নদী বরাবর যায়। কেন্দ্রশাসিত অঞ্চল ড্যাশ হলো পাঞ্জাব হরিয়ানার যুগ্ম রাজধানী চণ্ডীগড়। কী হবে? চণ্ডীগড় হবে। চলো পরের প্রশ্ন, গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। উত্তরপ্রদেশ, ইউপি। তারপরে ভারতের গভীরতম পোতাশ্রয় যুক্ত বন্দরের নাম তোমরা বিশাখাপত্তনম লেখো, বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম লিখবে। এবার তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে দেখা যাক। 2.3 বিশ্বের গভীরতম গিরিখাতের নাম কি?
এটা লিখবে ইয়ার লুং, একটুখানি সমস্যা দাও, এই বানানটা অনেকে ভুল লেখে, একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা বানানটা ভুল না লিখতে পারো। 90% ছেলেমেয়েরা ভুল লেখে। আমি বানানটা বলছি হস্যই উনতেস্তা আকার বয় শূন্য র, ইয়ার লুং, ইয়ার লুং, ঠিক আছে, ইয়ার লুং একসঙ্গে লিখবে জব, বর্গীয় জব, ইয়ার লুং job grand canyon, grand গড়া ভালো আকার নয় ডয় আকার গ্র্যান্ড ক্যানিয়ন, কয়জা ভালো আকার নয় হস্যি অন্ত্যেস্ত ওয়ান না গ্র্যান্ড ক্যানিয়ন। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন, পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? তোমরা জানো গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং। পরের প্রশ্ন, সমুদ্র চক্রের চক্রগতিকে কি বলে? কুণ্ডলী বলে, জায়র বা কুণ্ডলী, বর্গের জয়কার অন্ত্যেস্তা ওয়া আর র, জায়র বা কুণ্ডলী, কয়সু নয় ডয় লয় ডিগ্রি কুণ্ডলী। পরের প্রশ্ন, গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? মধ্যগতিতে। কোথায়? মধ্যাংশে, মধ্যাংশে। কর্ণাটকের কাবেরী নদীর উপর অবস্থিত উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? তোমরা লিখবে শিব সমুদ্র, লিখবে শিব সমুদ্র জলপ্রপাত। পরের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের পণ্য সূচক কত? 1। চলো পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের গঙ্গে ও সমভূমিতে প্রধানত কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? আর্দ্র পর্ণমোচী, আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ দেখা যায়। মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? তোমরা জানো যে 10 মিলিয়ন। কত? 10 মিলিয়ন। ওকে, এইবার আমি তোমাদের এই যে প্রশ্নগুলো এটা সলভ করে দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন গ্রাবরেখা। তো দেখো গ্রাবরেখা ছিল হিমবাহের সঞ্চয় কার্য, প্রত্যাখ্যান ছিল প্লাস্টিক ব্যাগ, জুম চাষ ছিল মৃত্তিকা ক্ষয়, আর GIS হবে রিমোট সেন্সিং। তো মোটামুটি সেট 2 সলভ করে দিয়েছি, বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।